আসসালামু আলাইকুম। আজকে আমি এসেছি গাইবান্ধা জেলার সাদুল্লাপুর উপজেলার একটি এলাকায়। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের কিন্তু সবজির চাষাবাদ হয়ে থাকে, তার মধ্যে মরিচ অন্যতম। সূর্যের তাপে আপনারা দেখেন মরিচের কি হাল হয়েছে। মরিচের দাম তো আর এমনি এমনি আগুন বরাবর হয়নি, সূর্যের তাপেই কিন্তু আগুনের মরিচের দামও কিন্তু আগুন ধরিয়ে দিয়েছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু এই যে এর আগে এখানে অন্য কিছু দেওয়া ছিল, এগুলো সূর্য তাপে কিন্তু সমস্ত কিছু কিন্তু নষ্ট হয়ে গিয়েছে। এখানে সব ধরনের সবজি কিন্তু হয়, আর মানে বারো রকমেরই যে কোনো সবজি কিন্তু এখানে চাষাবাদ হয়ে থাকে। এখানে একটা আলুর জমি দেখতে পাচ্ছি। এখানে এর আগে কিন্তু এখানে শশা ছিল, হয়তো শশার জমিতেই কিন্তু এখানে এই আলুটা দেওয়া হয়েছে। মাঝে মাঝে বরবটিও আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আমি যতদূর চোখ যায় শুধু সবজি আর সবজি, বিভিন্ন ধরনের সবজি কিন্তু এখানে চাষাবাদ হয়ে থাকে। আর বরবটিও আছে, আমি দেখানোর চেষ্টা করছি। এখানে কিন্তু বরবটি একসাথেই আছে, বরবটির সাথে কিন্তু এই আলু দেওয়া আছে, যাকে মাছ আলু বলে, কলমি শাক, নানান ধরনের কিন্তু এখানে সবজি উৎপাদন হয়ে থাকে। বর্তমানে এখন ফুলকপির সিজন আসছে, এই ফুলকপি নিয়ে অনেক ব্যস্ত হয়ে পড়েছেন। আর এখানে কিন্তু একটা বেগুন দেখা যাচ্ছে, বেগুনটা জানি না কোন জাতের বেগুন, তবে বেগুনের কালার কিন্তু মাশাআল্লাহ খুব ভালো। এই তাপমাত্রার কারণে কিন্তু বেগুনের সাইজ কিন্তু খুব ছোট হয়ে গেছে, বেগুন কিন্তু নাই বললেই চলে, তবে দুই একটা করে ফুল আসছে। তো বেগুনের দাম কিন্তু এখন হাই। বেগুনের দাম বলতেই না, সকল ধরনের সবজি কিন্তু এখন বাজার খুব ঊর্ধ্বমুখী। এই তাপমাত্রায় কিন্তু ফসল টিকানোই দায় হয়ে পড়েছে কৃষকদের, এই কারণেই কিন্তু এই সবজিগুলোর এতটাই দাম। তো যাই হোক, আপনারা দেখতেই পাচ্ছেন এমন কোনো সবজি নেই এখানে চাষ না হয়। এখানে বরবটির নিচে আবার হলুদ দেওয়া আছে, বরবটির সাথে সাথেই উপরে বরবটির নিচে হলুদ, বরবটি শেষ হয়ে যাবে হলুদ হয়ে যাবে। তো আপনারা চাইলে কিন্তু এরকম করে অনেকেই একই ফসলের সাথে দুটো করে ফসল আপনারা করতে পারেন। যদিও এখানে একটার প্রতি তাদের একটা নির্ভরতা কম, যার কারণে দুটো ফসলের উপর প্রায়শই দেখি দুটো ফসলের উপর তারা নির্ভরশীল এরকম করে। আর এখানে দেখতেই পাচ্ছেন বরবটিতে কিন্তু একটা ভাইরাসের আক্রমণ, আর মূলত এই সময় এমন এমন জাত আছে যেগুলো ভাইরাস মুক্ত, সেইগুলো জাত কিন্তু চাষ করলেই কিন্তু ভালো হয়। তার মধ্যে বংশী জাতের বরবটিটা অন্যতম, একবারেই ভাইরাস মুক্ত জাত বললেই চলে, যে কোনো সময় করা যায়। এটা হলো প্লান্টেন অ্যাগ্রো লিমিটেডের বংশী। তো এদিকে এখনও পর্যন্ত এই বংশী জাতের বরবটি কিন্তু এখনও প্রচলন হয়নি, তবে আশা করা যায় আগামী সিজনে হয়তো বা এখানে এই বরবটিটা চাষ হবে ব্যাপকভাবে। তা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্টস করে জানাতে পারেন, আর অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। তো ওকে, আসসালামু আলাইকুম।